তারাই গাইছে আমারে।
কি নাম আপনার?
আমার নাম খলিল।
আপনার নাম কি?
এ জাহাঙ্গীরে গাইডে দিছে আর
বলেন,
কথা এ আপনি
জাহাঙ্গীরের লগে দিয়ে সব দিয়ে।
জাহাঙ্গীরের ভাতিজা,
সমস্যা কথা কেন না।
হ্যাঁ, জাহাঙ্গীরের বাতি যায়, তারাই মারছে।
তারা বাড়াটিয়া গুন্ডা আর কি, তাগো বাড়ি কর না হেন।
কি নিয়ে আপনারা ঝগড়া করলেন?
খলিল খলিল
না এই
আমরা না জমি জমা নইয়া এসিলেন আইছে, এনে মধ্যে কোনো ঝগড়া কোনো হইয়া না, মানে তারা
জমি জমা নিয়ে?
বাড়াটিয়া
জায়গা পাইতো না, এই জন্য আইয়া মানে তাগো উদ্দেশ্য হইল এই তারা তাগো উদ্দেশ্য হইল যাতে মারামারি করলে আর এই এটা আর কিছু না হয়, সমাধান না হয়, বুঝিনি?
এসেলেন সামনে লেগে হেরা সেলে বাইরে বাইরে মারামারি লেগে আছে, সমাধ হইতো না। তারা জোর করে ঘর দৌড় উঠাইবো, বিল্ডিং উঠাইবো,
তারা পাইব জোর কইরা ঘর দুয়ার উড়াইতো উড়াইতো লইছে, বাধা দিছে, বাধা দেওয়ানোর পরে কেস হইছে, কেস হওয়ার পরে এসিলেনের আইছে।
এসিলেন্ট গেছে।
মানে শামসুল হক তো এ বিষয়ে বললো যে, শামসুল হক না নাকি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
উনি তো বলছে উনি ওনার বাবার ভিটা এটা।
না, বাবার মিঠাইটা
হ্যাঁ কোনো কাগজপত্র
উনি, আমি আমি শেষ করি,
জোর কইরা।
নেই।
আমি আপনি বললেন, আপনি বললেন, আপনি বলবেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা
উনি বলছে যে ওনার বাবার ভিটা না, উনি নাইব আলীকে কাগজপত্র দিছে, আইব আলীকে নাইব আলীকে কাগজপত্র দিছে, উনি মূর্খ মানুষ, উনি নাকি ওনার নামে বিএস করে নিছে। কথাটা সত্য কিনা?
না, ইটা কোনো সত্য না।
এটা আমরা বলতে পারবো না।
সত্য যেটা আপনার আজগা আমি জন্ম হয়েছি ষাট বছর হয়েছে, ষাট বছর আমি দেখতাছি যে এই নাই বালিয়ে আই বালিয়ে তারা বাক কইরা দোনো ভাইয়ে এটা খাইতেছে।
নাই বালির জায়গা
আর আজকে মামলা দিছে, মামলার পরে এসিলেন গেছে, তারা কাগজপত্র দেখাইব, তাগো তারা এক শতক বলে তাগো কিনে রাখছে না কিনবে রাখছে, হ্যাঁ দাদার থেকে না কাটতে চাচার থেকে অনেক দেখা যায় হুদ এক শতকের মালিক হয়, বা এটা আবার আধা শতক বলে জায়গা আরেকজনে পায়।
নাই তাও কিছু।
এই জন্য তারা তারা জোর কইরা জোর তারা এই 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 এইডি করতে কাহিনী করতে এই মারামারি লেগে আছে গাঙ্গ লাগে
হ্যাঁ, জোর বেশি, জোর করে হেরা বুক দখল করে খাইব।
বিএনপির আহ্বায়ক বাতেনের
হুদ দিয়ে।
অনেক হেরা গাই নইছে, সব জোগাড় আসছে না,
ভাই জাঙ্গিয়ে ভাড়াটিয়া
এই যে
খাদ্যের কোনো ইয়া নাই, লোক গেছে লোকের
গুন্ডা
এই যে এই যে জাঙ্গিয়ে জাঙ্গিয়ে লাস্টে দা গিয়া আমার এই লোকটির লইয়া গিয়া জাঙ্গির বাতি যায় আমার গাড়িটা দিছে, আর জাঙ্গি একটা বাড়ি দিছে এনে মেয়েদের।
সমাধা করবো।
এরপরে আরো হাত হাতটা বাড়ি আমার দিছে, দেওয়ানোর পরে আমি অজ্ঞান হয়ে গেছি গা। এখান থেকে দরাদরি করে আইনে এই এইখানে আনছে আমারে, আইনে অনেক ভর্তি করছে, ইঞ্জেকশন ইঞ্জেকশন দিছে।
তারা যে মারছে আঙ্গর প্রুফ আছে, ছবি আছে, ভিডিও আছে।
এরপরে
ভিডিও রয়েছে আমার
হ্যাঁ এই ভিডিও তারা যে মারছে, এই ভিডিও
হ্যাঁ ভিডিও ক্লিপ আছে,
আর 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 রুগী কই?
আছে, সব আছে আমার।
রোগী আছে আরো না, সাতজন রোগী,
একজনই
এই ঘটনা কি এই ঘটনা কি থানায় কোনো
সাতজন রোগী, সাতজন
বাকি
অভিযোগ?
হ্যাঁ, থানার পুলিশ হয়েছে, তারা দেখছে সব কিছু, তারা সব কিছু
উপরে আছে, ঢাকা গেছে। হ্যাঁ ঢাকা
একজন
উল্টা কইরা তারা নিছে।
রেফার করছে
ছিলেন।
বলে বসে জানেন
কথা হইল
নাই বেললে ভরসা করতাম দিছিলাম, বুঝিনি?
হ্যাঁ, আপনি মূর্খ, লেখাপড়া জানেন না, নাই বলে শিক্ষিত।
আমি আর লেখাপড়া জানি না। না, হ্যাঁ কইছে আমি ভরসা করে দেবো তোর জায়গা বাড়ি।
আপনি সম্পদ ফর্সা করে দিতে দিছিলেন, তারপরে
হ্যাঁ হ্যাঁ। তো এই তার নামে এনে চল্লিশ শতক জায়গা আছে ভিত্তি সম্পত্তি। আমার বড় ভাইয়ের নাম হচ্ছে নজমুদ্দি আর এই কলিমুদ্দি।
তারা তারা এক ইয়ার এক ফ্যামিলি
এই তারা তারা থাকিয়া ফসল হল না চল্লিশ শতক তার নামে করে লাগছে,
মানে আপনাকে সম্পদ নাইবেলির নামে ফর্সা করে লিছে।
করে লাগছে আঙ্গুটা বাড়ি। হ্যাঁ হ্যাঁ। এইগুলো
তারা তো বলতে তার নামে বিএসএ আর এস এ সিএসএ,
তো বিএসএনএল করছে, আর এস পি এস আমরা তো আসি না, আর এস এস আছে আমার আমার আর এস এস আছে না, তারা কয় দেয় দিদি।
মানে এটা নিয়ে আজকে মিটিং বসছিল নাকি
হ্যাঁ, মিটিং বসে ভিত্তি সম্পত্তি।
এটা পিতৃ সম্পদ, পিতৃ সম্পদ থাকবে সমান সমান।
আপনাদের পিতৃ সম্পদ?
হ্যাঁ, আমার তারা হচ্ছে নজমুদ্দি, আমরা হচ্ছে কলমুদ্দি।
হ্যাঁ হ্যাঁ, পিতৃ সম্পদ সমান সমান থাকবো। মানে হ্যাঁ হ্যাঁ নামে ভরসা করে আলাদা রাখছে।
তাহলে আপনি মানে লেখাপড়া জানেন না বিধায় উনি শিক্ষিত থেকে ওনার কাছে দিয়েছিলেন ফর্সা করতে, উনি ওনার নামে নিয়ে নিছে।
হ্যাঁ, মানা ভরসা নিচে সবটা।
এটা নিয়ে আজকে মিটিংয়ে বসছিলেন।
হয় মিছে আগে বসিতে বয় না, দলিলে বয় না, কোনো না, বইতে বইতে ঘুরাইতে ঘুরাইতে আমরা ঘর দেবো। আমার ফোলা বাইকেছে ঘর দেবো মতন তে আবার কোনো গিয়া কেস হয়েছে, তিন মাস হয়ে গেল জবান নাই। তারা যাইব তিন মাসে চুরি আনছে, তে বাটপারি কইরা তিন মাস হয়ে গেলে না ঘর দিতে পারে, এমন একটা কেস করছে কুমিল্লা।
আর গড়টা কত সালে আনো উঠাইল আছে এটা কোন?
আর ঘরটা আপনার আমার বাহে বারে মরে গেছেন থেকে আমার বারে আশি বছর।
এটা মানে প্রত্যেক বিটা এটা আপনার প্রত্যেক বিটা।
হ্যাঁ, হয়ে যায় না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিজের বিটা ছিল বাপ দাদার আমলে।
আজকে তো মারামারি হলো কেন?
বার হইলো তারা ওই জন্য চার বছর আছে আয়রা আঙ্গুমাইতে দিয়ে লাগবো, তারা বুঝি একটা ফেসনা লাগবো দিয়ে লাইলে তারা আউলে একটা আউলে ফেস লাগিয়ে আউলে তারা মানুষ রাইতে
হুম হুম ও তারা মনে করছে আপনাদের নামে সার্ভেরা দিয়ে যাবো, এই জন্য মারামারি করছে।
দিয়া যাইব, একটা লাগাই দিয়ে না জান দিতে পারে না জান কারটা কইতে পারে কারটা।
ও আপনাদের লোকজনকে আহত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আঙুল মেয়েডি হ্যাঁ
কোথায়? সব হসপিটাল? হ্যাঁ,
কজন কজন?
ঠিক আছে, জানি তারা গেছে না।
পনেরো জন। আপনি
এই পানি দিয়েছে দুই সিনজি নিয়ে আরো বারো জন হইব, দশ জন হইব, দশ জন।
এরপরে আঙুল একজন বেড়ে আছে, তারপরে আপনার
কারা কারা মারলো আপনাদের লোকগুলো? এরা কে কে মারছে?
অনেক মানুষ।
তারা আনছে চারি বছরের মানুষ, তার
কে কে মারছে?
পানি তো বাইরে।
নাই বালি।
আরে নাই বেলি তো আপনার প্রতিদ্বন্দ্বী, দূর কথা কইতে না, তুমি কও।
কথা কাটতে দিন।
আমি কি?
আমার সম্পত্তি উপরে আমার পার্শ্ববর্তী সিএসের মালিক আমরা ছিলাম, আমি আর ওয়ারিশ সূত্রে মালিক জমি পাইছি, এটা আমি বিএসও করছি। আমার দাদার নামে এসআই খতিয়ান আছে, আবার এই কী কয় সিএস খতিয়ান আছে, সেই মূল্যে আমি ওয়ারিশ সূত্রে মালিক হয়েছি এই সম্পত্তিতে। আমি তারা বিগত দিনে অনেক বছর আমার বাবা চাষবাস করে গেছে এই জায়গাটা, এটা পুকুর বানায় গেছে। তারা এখন এই জায়গার ভিতরে ঘর তুলতেছিল আমার সম্পত্তির মধ্যে। তারপরে বাধা দিছি, আমার বাড়ির মানুষ দিয়ে বাধা মানে দেওয়া হয়েছে, কিন্তু তারা বাধা শোনে না। এটা নিয়ে আবার তারা ওই একটা শামসুল, আক্তার, রিপন, তারা
তারা কারা? হুম, তারা বাধা দেওয়ার কারণ কি?
আর কারা
এই শামসুল আক্তার রিপন তারা বাধা দিল কেন?
তারা বা তারা জমিন ইয়ার মধ্যে আমার জায়গাতে নিয়ে ঘর তোলে।
ঘর তুলতেছে।
হুম।
ঘর তুলেছিল।
আজকে আসলে আজকের ঘটনাটা কি নিয়ে হইলো
আজকাল ঘটনা হয়েছে ওইটার পরিপ্রেক্ষিতে আমি বলতেছি, আমি আবার তোমার ইয়াতে কেস করছিলাম থানা আদালতে কেস করার পর তারপর forty five one
আদালতে?
forty.
sixty five করার পর থেকে থানাতে বার দিছে, প্রেসিডেন্টে বার দিছে।
হুম
প্রেসিডেন্টের থানা থেকে সমন সাহেব আসছিল এখানের মধ্যে আইসা ছয় তারিখে, এই মাসের ছয় তারিখে আসছিল। এখানের মধ্যে আইয়া বলে গেছে ওনার তেরটা চাইয়ে গেছে, বলছে তোমরা একটা কাজ বন্ধ রাখো, আর এটা ফসলা না পর্যন্ত হতো না। আর প্রেসিডেন্টের মধ্যে বার দিছে সেটা তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য। তারা একবার আসছিল, বৃষ্টির জন্য আসতে পারে নাই, আজকে তারা আসছে।
হুম।
আমার বলছে থাকার জন্য মোবাইলের মাধ্যমে যে আপনি উনি থাকতেন। আমি আমার লোকজন লিয়া ওইখানে স্পটে গেছি জন্য। এই বাড়িটা, এই যে স্পটের যে বিরোধী সম্পত্তিটা, এটা আবার তাকে পাশে তারা তার ঘর তুলেছে এদিকে। আমি আবৃত্ত জানাইছি যে এখানে আমার নিরাপদ না, এখানে আমি বসতাম না। এ ওই স্যার বিয়ার সাহেব আসছিল, আর হরিশ সাহেব, আর আর ছিল কবির সাহেব। তারা বললো কি আমরা এখানে আসি, যদি গন্ডগোল হয় আমরা দেখবো না, এটা পদক্ষেপ নিব। আমার থেকে কথা নিছি, নেওয়ার পর থেকে বিবাদী কথা বলতেছিল, কথা বুঝিনি, বিবাদী কথা বলতে তো উল্টো সিধা কথাবার্তা বলছে।
বিবাদী কারা?
বিদ্যালয়ের শামসুল গং, আক্তার গং,
হুম হুম।
বিবাদী তারা অনেক লোক ছিল, তারা কথা বলতেছিল। এই পর্যায়ে গিয়া তারা আমাদের উপরে, যেহেতু তাদের নামে কোনো কিছু নাই, কোনো কিছু তার পাওয়ার মতো নাই, কারণ তার দূরে তারা দল করে নিয়ে আসে। আমি কথা বলাতে তারা আমার তো ক্ষুব্ধ হয়ে গেছে। তখন আমি বললাম যে আমি এখানে থাকা সম্ভব না, আমার আমি আই করতেছি এখন। তখন ওই আমার ভূতা ছিল, বাতিজা ছিল, নাতিও ছিল, এখানে ছিল, তারা অতরূপে আক্রমণ তাদের করছে, মায়ের দূর করে পর মায়ের দূর করে মানে ওইখানে ভালো রাখছে। তারা আবার এখানে আসছে, সবাই আসছে, তারা বাড়িতে পর্যন্ত আইয়া আমার বেড়া বাড়ি ঘরে বেড়া মোড়া যা আছে সব বাইঙ্গে ছিল বাইঙ্গে ছিল লাগছে।
আপনার আপনার কতজন লোকজন আহত হয়েছে?
আমার আমার সাতাশশো জন,
আরে কোন হসপিটাল?
আটজন তো আপনার হাসপাতালে, এখন আপনি আছেন, আপনার ভাই আছে, দশজন।
হ্যাঁ দশজনের মতো, দশজনের মতো।
আচ্ছা, এখানে আমরা আরেকটা জিনিস একটা অভিযোগ পাইলাম যে আপনারা দুই পক্ষ ঝগড়া করছেন, এটা তৃতীয় পক্ষ আপনাদের ছুড়াইতে আসছে, এখন তারা তারাও মানে আহত হয়েছে। আসলে তারা কি আপনাদের দ্বারা আহত হয়েছে না কিভাবে আহত হইলো তারা?
তারা
তারা আমরা ছুড়াইতেছিল, মনে করেন যে এইখানের মধ্যে আবুল হোসেন আছে, ছুড়াইতে আসছিল, আবুল হোসেন আসছিল এখানের মধ্যে, আবার নাম নাকি
আপনি বলেন ভাই। ছুড়াইতে আসছিল জাহাঙ্গীর,
জসিম জসিম
জসিমা আসছিল, আর আবুল হোসেন আসছিল, আলী আলী আসছিল, তারা আসছিল ছুড়াইতে পারলে এখানের মধ্যে।
আলিয়াস
আর আর
আরেকজন দেখলাম আহত হলো জাহাঙ্গীর।
জাহাঙ্গীর তো আবার দিচ্ছে এসে, তারপরে তারা তো আমরা তো অস্ত্রহীন, আমরা তো এখন অস্ত্রহীন, আমরা তো মেয়ে মেয়ে বিয়া বিয়া করছি।
স্যার এখানে ভিডিও আছে, পুরা ভিডিওটা এখানে আছে।
হ্যাঁ, তারা তারা বিয়া অস্ত্র আইসে, আমরা তো ওইখানে কিছু আমরা জানি না।
আমগো বাসায় ইয়া এই মারামারিটা হয়েছে।
তারা
জাহাঙ্গীর তো অর্ডার দিচ্ছে দর দর
জাহাঙ্গীর কি আপনাকে প্রতিপক্ষ? জাহাঙ্গীরের সাথে না, না আপনার সাথে জাহাঙ্গীরের জায়গা নেই কোনো ইয়ে আছে, ঝামেলা আছে?
প্রতিপক্ষ প্রতিপক্ষ না, আমার তার সাথে কোনো জায়গা নেই, কিন্তু ওই হ্যাঁ
তাহলে সে তো এসে বিচার করতে, বিচারক এখন
বিচার হিসাবে আসছে নাকি?
না, সে বিচার হিসেবে তার পক্ষ নিয়ে আসছে,
বিচারক হিসাবে
পক্ষ নিয়ে আসছে।
পক্ষ নিয়ে আসছে, ওই পক্ষ নিয়ে আসছে সে।
মানে আপনার আপনাদের লোক এখন হসপিটাল আছে নাকি?
আছে আমাদের আছে,
ঠিক Titas আছে? ও, আপনার নাম কি?
আমার নাম রাশেদ।
আজকে ঘটনাটা কি হয়েছে বলেন তো?
আজকের ঘটনা হলো তারা বাড়ি নিয়ে তারা তারা ঝামেলা ছিল, এই ঝামেলা থেকে নাইবেলি আর হলো শামসুল,
কারা কারা নাম বলেন।
হুম।
বুঝলেন? তাদেরা নিয়ে এখানে আমরা সামাজিকভাবে সবাই বসছি। বসার পরে অনেকদিন যাবৎ এই শামসুল এই জায়গার মধ্যে ঘর তুলে রাখছে। আমরা যাকে জন্ম হওয়ার আগে থেকে আমরা জানি এখানে করে মানে হ্যাঁ বলে পাইব, আইনগতভাবে তো নিব, হ্যাঁ যাইতেছে জোর করে ঘর এখনও বাইঙ্গা সুরিয়া এখনও দখল নিব। এর মধ্যে আমরা আগ্রসন করে আমরা তাদেরকে ছুড়াইতাম গেছি। ছুড়ানোর পরে হ্যাঁ ফোলা ফাইনে হ্যাঁ বাই বা কিনার আইয়া আমগরে আউলের বাড়ি এই যে হ্যাঁ বাইরে হ্যাঁ এই যে এই যে দেখছেন বাইরে,
আপনারও মারছে নাকি? আরে বাবা, কি রে বাবা, গুলাই লেছে
কার নাইবালির নাইবালির বাহিনী
এই যে নাইবালির ভাই বাতি যারা নাইবেলি, এই যে
একটু হাতটা একটু ধরেন, হাতটা একটু ধরেন।
আচ্ছা, এ এই যে নায়েব আলী, নায়েব আলীর বাইবাতিরা এই ঘটনাটা আজকে ঘটাইছে, হ্যাঁ, তে তারা তা তারা তাদের সাথে কি জায়গা সংক্রান্ত যে বিচার, হ্যাঁ, এরকম ধরনের
হ্যাঁ আমরা ছুড়াইতে গেছি, ছুড়ানোর মাধ্যমে আমরা বাড়ি খাইছি।
ওকে,
জায়গা জমি নিয়ে আতে অনেক লোকের বাড়ি ঘরের মধ্যে ঝামেলা করে রাখছে।
হুম
আমার নিজের বাড়ি ওই সাড়ে চার শতক দলিলে কিনা, হ্যাঁ পাঁচ শতক সাড়ে পাঁচ শতক পয়সা উঠে
মানে
পুরো গ্রামে এমন করছে নাকি?
রাখছে। হ্যাঁ আমার নিজের লোক ওই জায়গা
পুরো
আচ্ছা, পুরা গ্রামের মানুষের সাথে সেই জায়গা জমিগুলো করে
পুরা গ্রামের মানুষের
জায়গা জমি নিয়ে বেজার আছে স্যার, গরিব দুঃখী কোনো বাদ নাই, যে সবার সাথে স্যার এই ঝামেলা আছে।
আর যাই পক্ষে বিপক্ষে কথা হলে তার উপর আক্রমণ।
আচ্ছা, আজকে আপনাদের বিচারকের উপরে যে হামলা, হামলার বিচারকের উপরে হামলার ঘটনা নিয়ে কি বুঝতেছেন যে তারা ভবিষ্যতে?
আজ তারা আগে রেডি হয়েছে লাঠি সোটা নিয়ে, আমরা জানতাম না তারা যে এই প্রোগ্রামে গিয়ে রয়েছে।
আচ্ছা ঠিক
উনি কি কোনো পক্ষপাতিত্ব করছে নাকি ওইখানে কি করছিল উনি?
না না, এখানে পক্ষ কিসের আঙ্গির তো আমরা তৈরি, আমরা তো হইলাম এলাকার ইয়া করি,
ওনার ভূমিকা
তারা তারা
আমরা সর্দার হিসাবে গেছি, আমরা বিচারক হিসাবে গেছি, আমরা এখানে পক্ষ নিব কেন?
আপনার বিচারক হিসেবে গেছেন, তাহলে বিচারকের মানে বিচারকদের উপর আক্রমণ করছে,
তাই
হ্যাঁ,
মানে বিচারকের ভিতরে কি উনি এক একমাত্র অ্যাটাক হয়েছে?
উনি একজন, উনি শুধু একজন না, এই আমাদের পুরা এই জায়গাটার ইয়ে হইল হ্যাঁ অনেক
নিয়ন্ত্রণ দেয় কি?
না না, তাইলে আপনি ওনার সাথে আর লোক ছিল না
হ্যাঁ
আছে না,
বিচারকরা, তাদের উপর কারো চড়াও হয় নাই?
পড়ছে অনেকের উপরেই পড়ছে, আরো আছে এদের আশি আছে আবার মানে আমগো আসা এর উপরে একটা আড়ি পড়ছে, আবার এখানে একটা ইয়া পড়ছে, বুঝলেন? একটা আছে অনেক ইয়া হয়েছে।
আচ্ছা, আক্রমণটা প্রথম কারা করছে, কোন পক্ষের লোকেরা করছে?
আক্রমণটা মনে করেন ওই যে আমি কইলাম যে খলিল কইরা নাম, হ্যাঁ আপনি কোন।
তাই বললো
খলিল খলিল তারপরে দেয় ফয়সাল, এরপরে ফাহাদ।
বল, সব বললোই।
আমার নাম আইবল সরকার।
আইব আলী সরকার। তা আজকে এখানে যে মারামারি হইলো, কার সাথে আপনাদের মারামারি হইলো, কেন মারামারি হইলো?
কেন হলো এই সম্পত্তি লই ওই
সম্পত্তি নিয়ে? কি কার সম্পত্তি কার আপনি সমস্যা হয়েছে একটু বলেন তো?
আর সে গেছে আমার নামে আছে,
আর সিএস আপনাদের নামে?
দাদার নামে।
হ্যাঁ, বিএস আপনাদের নামে।
জি
তাহলে আজকে এখানে এসিলেন্ট অফিস থেকে লোক আসছিল, ভূমি অফিস থেকে, তারা আজকে কি বলে গেছে তাদের সামনে কেন মারামারি হলো বলেন তো?
আমার এগুলো তাগুলো তর্ক দিয়ে ইয়ে করছি, তারা পরে গিয়া কইছে তোরা কইতে না, আমরা জরুরি দখল করবো।
তারা কারা কইছে এটা?
এই সাতশো আক্তার
হ্যাঁ,
শামসু, আপনাদের প্রতি- প্রতিপক্ষ শামসু আক্তার।
আমি গিয়ে খাড়িয়ে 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 সাতশো আমরাও কি দিয়ে আমরা আমার
আপনারা মারছে না, মানে আপনারাও মারছে?
জাহাঙ্গীর বেশি করছে গিয়া কথা করে ধর ধরতে গিয়ে এই হগলতে ধরে লেছে।
আচ্ছা, ওকে।
কত বয়স আপনার? বয়স কত?
পঁচাত্তর আশি। নিচে নিচে।
বানোয়াট কথা, মিথ্যা। আমি কারোর সম্পত্তি রেকর্ড করি না,
মানে আপনি কারো জায়গাগুলো আপনারা রেকর্ড করেন নাই? গ্রামের অনেকেই এটা আমাদের কাছে অভিযোগটা করলো আর কি।
সব যা বলে যদি বলে থাকে সেটা আমার বিপক্ষের লোকরা বলছে।
হুম, ঠিক আছে।
আমার নাম ফয়সাল।
আচ্ছা, এই কতজন রুগী আপনারা আহত হয়েছেন?
আমরা টোটালে আহত হয়েছে আটজন।
আটজন।
আটজনের ভিতরে তিনজন ঢাকা রেফার করছে, আর আমরা চারজন এই জায়গায় আছি, আরেকজন হইলাম আমি।
হুম। আচ্ছা, তিনজন যেটা পার করলো ঢাকায়, তিনজন রুগীর নাম কি কি কি?
খলিল, ফাহাদ, ফাহিম।
ফাহিম। তাদের অবস্থা
তাদের অবস্থা খুব ভয়ানক অবস্থা, এই জায়গায় রাখে না তাদেরকে।
হুম। আর বাকি আর বাকি রুগীগুলো যেখানে ভর্তি আছে এগুলোর নাম একটু বলেন।
গাই দিছে একটা গাইটা।
এগুলার নাম মহিলা তো আমার নানুই, এরপরে তার নাম আমি সঠিক কইতে খেয়াল নাই। এই আছে কাউসার আছে, বেলাল, এরপরে আছে
বেলাল, ফয়সাল, তারপরে
ফয়সাল, আরেকজন আছে
নানির নাম জানি কি?
এই মহিলা আমার নানি আর কি, নানির নাম।
এই যে হ্যাঁ, উপরে আছে।